বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা প্লট 10 শতাংশ জায়গা, খারাকান্দি থেকে 2 মিনিট থেকে 3 মিনিট লাগে প্লটে আসার জন্য। এটা হচ্ছে প্লটে আসার জন্য সেমি রোড। এই প্লট, এই যে 10 শতাংশ জায়গা, 3 পরসার জমিন, খুব সুন্দর, মৌজাটা খারাকান্দি। এই প্লটের ভিতরে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এভরিথিং ফল ফ্রুটের গাছ, একদম তোর গাছ। আশেপাশে সুন্দর বাড়িঘর, এই পাশেই বাড়িঘর, খুব দেখার মতো জায়গা। জায়গাটা খুব সুন্দর। এই পাশে বাড়িঘর খুব সুন্দর। ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, এভরিথিং ফল গাছ আছে।